আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদেরকে দেখাবো একটি রাজকীয় খাট। Kazi Furniture Gallery সবসময় একশো পার্সেন্ট চিটাগাংসেগুন কাঠের রাজকীয় ফার্নিচার প্রস্তুতকারক। আমরা সবসময় বরাবর আপনাদেরকে রাজকীয় ফার্নিচারের ভিডিও দেখাই এবং রিভিউ দেখাই এবং বিস্তারিত কালার ছাড়া সম্পূর্ণ শাড়ি কাঠের ফার্নিচার যে আমরা তৈরি করলাম সেটা আপনাদেরকে তুলে দেখাই। দেখুন কি রাজকীয় ফার্নিচারের নকশা। এই খাটটাকে আমরা পদ্ম গোলাপ খাট নাম দিয়েছি। অনেক সুন্দর, অনেক গোলাপের সমন্বয়ে এই খাটটা আমরা তৈরি করছি। রাজকীয় গোলাপ জমিনটা দেখেন, অনেক অনেক গোলাপ, এবং এটা পাঁচ ইঞ্চি সলিড কাঠের মধ্যে তৈরি করা, চিটাগাংয়ের অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি করা। ছোট পাটটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা চার ফিট হাইট আছে। বড় পাটটা সাড়ে আট ফিট। দেখুন মাথার সাইডটা দেখুন, সাড়ে আট ফিট হাইট আছে। অনেকে বলেন যে ভাই আমাদের ঘরে ঢুকবে, তো অবশ্যই ঘরে ঢুকবে। ঘরে ঢুকার কোনো আপনাদের না ঢুকার সম্ভাবনা নাই। আমরা যারা এই খাটগুলো নেয় অনেকেই এগুলো সেট আপে বলে যে ভাই আমরা করতে পারবো না। আমাদের স্টাফ যায় আপনাদের বাসা সেট আপ করা পর্যন্ত আমাদের দায়িত্ব থাকবে। অরিজিনাল চিটাগাংসেগুন কাঠের রাজকীয় রাজকীয় ফার্নিচার, আলমারি, খাট যাবতীয় সকল ফার্নিচার নেওয়ার জন্য কাজী ফার্নিচারের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ফার্নিচার তৈরি করি এবং গ্যারান্টি দিয়ে তিরিশ থেকে চল্লিশ বছর কাঠের গ্যারান্টি থাকে এবং এর মধ্যে কোনো প্রকার ফাটা গুনে ধরা হলে আমরা রিপ্লেসমেন্ট বা মেরামত করে দিব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।